জীবনে টাকা পয়সা অনেক কিছু পাবেন, কিন্তু এই সুন্দর একটা পরিবেশ, ন্যাচারাল একটা সুইমিং পরিবেশ টাকাতে খুঁজে পাবেন না। এই দেখেন, আমি যদি দেখাই একটু, ওই যে রিসোর্ট আমাদের, এই রিসোর্টের, এটা রিসোর্ট, আমরা এখানে ন্যাচারাল একটা সুইমিং পরিবেশ, এই যে ন্যাচারাল একদম সুইমিং, এই যে এই সুইমিংয়ে আমরা গোসল করছি, এইখানে থাকা যায়। এই দেখেন সুইমিং পুলের ওই যে এই পাশে দুটো হোটেল আছে। তো জীবনে টাকা পয়সা অনেক আছে, কিন্তু ঘোরার মতো পরিবেশ, ঘোরার মতো মন মানসিকতা যদি পাইতে চান তাহলে এই
কালো হয়ে যায়।
পানিতে নামি
বান্দরবানে আসতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, ওই যে এটা ভাই, এটা কি খালটার নাম কি ভাই?
পানিতে
এটা এটার নাম কি?
পালং খিয়াং, পালং পালং খিয়াং ঝর্ণা অনেকটা তুলো।
পালংখিয়াং খাল। এই যে আমরা আছি এই পালংখিয়াং, এই যে পালংখিয়াং, এই নদীর এই পাশে, ওই পাশটা পাহাড়, আর মাঝখানে এই যে সুন্দর একটা পরিবেশের সুইমিং পুল আছে। আমরা এখানে গোসল করছি আজকে, আবার সকালবেলায় আসছি এখানে এই সুইমিং পুল এই করার জন্য। এই যে দেখেন, এই যে দেখাই আপনারা, এই দেখেন আমরা, ওই যে আমার এক আপু আছিল ওইখানে দাঁড়িয়ে, এখন আবার ভাই এই যে দাঁড়িয়ে আছে সুইমিং পুলের একদম ঝর্ণার মাঝখানে পরিবেশ। এই যে সুইমিং পুল, এই দেন, এই যে কেন সুইমিং পুল। আর এইখানে দেখেন, এই যে এখানে পানি বেরোচ্ছে, এই পানিটা বেরোচ্ছে কোথায়? এই যে পালংখিয়াং এই নদীতে। আর ওই পাশটা হলো, হ্যাঁ
আপনারা সবাই জানেন বান্দরবান একটা দুর্গম এরিয়া, তো এইখানে আসলে আসাটা অতটা ইজি না। আমরা যখন এই রাস্তায় আসি, একটা মূল একটা পয়েন্টে আসতে চাই, তখন আমাদের যেই জিনিসটা হয়, অনেক কাঠখড় পোড়াইতে হয়, অনেক কঠিন কঠিন পথ পাড়ি দিতে হয় এবং এই গরমের ভিতরে এই কঠিন পথগুলো পাড়ি দেওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও মানুষ টাকা খরচ করে কেন এই কষ্ট করতে আসছে? এই কষ্টগুলো করতে আসে মূলত এই যে আপনার তার সামনেই একটা নিদর্শন আছে, দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক সুইমিং পুল। এই ধরনের সুইমিং পুল আসলে পাওয়াটাও খুব টাফ। আপনি হয়তো ঢাকা শহরে অনেক বড় বড় রেস্টুরেন্টে, ফাইভ স্টার হোটেলে সুইমিং পুল পাবেন, কিন্তু সেটার পানি হয়তো নীল থাকবে, কিন্তু এইটা পানির যেই ঠান্ডা, এই ঠান্ডা পানিটা আপনি পাবেন না। এটা একটা পাথর বায়ে ঝর্ণা থেকে পানি নামতেছে। এই ঝর্ণাটার নাম পালংখিয়াং ঝর্ণা। এইটার পানি অত্যন্ত ঠান্ডা, ফ্রিজের চেয়েও বেশি ঠান্ডা। আপনার মনে হইতে পারে এত ঠান্ডা পানিতে কি গোসল করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনি যখন নামবেন তখন এত ঠান্ডাটাও আপনার যে মনে যে এক ধরনের উত্তেজনা, সেই উত্তেজনার গরমেই আপনার হয়তো সেই জিনিসটা থাকবে না।
হ্যাঁ
না না, আমার মনে আছে যখন আমরা ওপাশে
আর সারাদিন যে আপনি হাঁটা চলা করেন, সেটা পায়ের উপরে, শরীরের উপরে অনেক ধরনের বিরূপ প্রভাব পড়ে।
উপরে উড়াতে কই উড়ামু, ঘরের ভিতরে ঢুকামু না,
কিন্তু যখন আপনি এই ধরনের সুইমিং পুলগুলোতে নামেন, তখন আপনার সমস্ত ধরনের স্ট্রেস, সমস্ত ধরনের ক্লান্তি দূর হয়ে যায়।
ঘরের ভিতরে তো উড়ামু না।
মানুষ বান্দরবনে আইসা বারবার আসতেছে, কিসের জন্য আসতেছে? এত কষ্ট করার জন্য না। এই যে অনেকক্ষণ পর ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা কষ্ট করার পর পর এরকম ছোট ছোট বড় বড় জিনিসগুলো পাওয়া যায়, এইটাই মূলত তার জন্য মানুষ আসে।
ধন্যবাদ ভাই।
পাহাড় নিচে আপনার দেখেন এই যে ঝর্ণাধারা, এই যে ঝর্ণাধারা, ঝর্ণাধারা এই দিকে চলে গেছে, এই যে নদীটা। আর এই পানিটা কোথেকে আসছে একটু দেখানোর যদি চেষ্টা করি, এই দেখেন এই পানিটা এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে, এই যে এই আমরা আসছি এখন বাংলাদেশের সবচাইতে ন্যাচারাল সুইমিং পুল, যেটা হাতে তৈরি করে নাই কে, এটা প্রাকৃতিকভাবে এই সুইমিং পুল। এই দেখা যায় সবাই এই গোসলের জন্য রেডি আছে সুইমিং পুল। এই যে সুইমিং পুল যদি আমি দেখাই, এই ওই যে এটার উপরে মানুষ আছে, এটার উপরে মানুষ আছে। এটা হলো প্রাকৃতিক সুইমিং পুল, এখানে আমরা গোসল করেছি। ন্যাচারাল সুইমিং পুল, ওই যে মানুষ গোসল করার জন্য রেডি হয়ে আছে, এই যে গোসল করতেছে অনেকেই। এই যে জীবনে টাকা পয়সা আছে, কিন্তু আপনার একটা মানসিক তৃপ্তির জন্য হলো একবার হলো এই ন্যাচারাল সুইমিং পুলে আসা দরকার। বান্দরবানের পালংখাই এই ঝর্ণাধারা থেকে আমি কাকা ফ্রম ঢাকা। এই যে আমরা যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টটা এটা, এই যে এই যে এখানে আমরা ছিলাম রিসোর্টটা, এটা বাংলার শেরাটন হোটেল, একদম আলো বাতাস সব আসে। এই যে এখান থেকে এই যে রিসোর্টের থেকে এই যে পালংখান ঝর্ণার পানির শব্দ, এই যে দেখছেন, এই সুন্দর একটা পরিবেশ।
আমার আমার মনে হচ্ছে বয়স বিশ বছর বেড়ে গেছে, হাঁটুতে জোর পাইতেছি না। এইখানে উঠার সময় হাঁটুতে জোর পাইছি। এ কোন দিক দিয়ে উঠে?
এই যে
ওই প্যান্টটা কই পাইলি?
সুন্দর পরিবেশ, ওই যে ঝর্ণার জলরাশি সুইমিং পুল থেকে, এটা যদি আমি দেখাই।
এটা তো ভাবতে পারবো। এখানে তেরা তেরা পাথর।
বান্দরবনের এই পালংখিয়াং ঝর্ণা থেকে আমি কাকা ফ্রম ঢাকা ফ্রম বাংলাদেশ। সেইখানে একটা কথা বললেই নাই, সেটা হলো আপনার টাকা পয়সা ধন দৌলত অনেক থাকতে পারে, কিন্তু এই ভ্রমণের এই অভিজ্ঞতা, ভ্রমণের এই আকর্ষণটা, ভ্রমণের এই তৃপ্তিটা আপনি যদি পাইতে চান তাহলে আপনার এই বান্দরবন আসতে হবে। বান্দরবনের এই সুন্দর পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, পাহাড় ঝর্ণা ধারা সব আছে, সমান্তরাল সব আছে। বান্দরবনে শুধু যে পাহাড় আছে ঝর্ণা আছে না, বান্দরবনে আপনি সব পাবেন। বান্দরবন এমন একটা জেলা যেখানে ঘুরলে আপনার মানসিক শান্তি পাবেন, ঘুরলে একটা মনের একটা প্রশান্তি পাবেন। তাই জীবনে অনেক টাকা পাবেন, পয়সা পাবেন, কিন্তু এই যে একটা প্রাকৃতিক পরিবেশ, মনের একটা শান্তি, মনের একটা শান্তি পাওয়ার জন্যই হলো আপনাকে এই বান্দরবন আসতে হবে।
তো সো আপনারা যারা এখনো এই বান্দরবনের এই প্রাকৃতিক পরিবেশটাতে ন্যাচারাল একটা সুইমিং পুলে যারা আসেন নাই, তারা ঘুরে আসতে পারেন এই বান্দরবনের এই পালংখিয়াং ঝর্ণা থেকে। বিদায়, ধন্যবাদ, ভালো থাকবেন।